সেরাদের নিয়ে গল্প হয়, সিনেমা হয়, বই লেখা হয়। সেরাদের একসময়ের ব্যর্থতা অনেক মানুষকে অনুপ্রেরণাও যোগায়, কখনো শক্তি দেয়। কিন্তু ব্যর্থদের মনে রাখেন কজন? সেরাদের নিয়ে যখন মাতামাতি, তখন ক্রিকেটে কয়েকজন ব্যর্থ অধিনায়ক খোঁজে খেরো খাতায় কাটাকুটি। ইতিহাসে সবচেয়ে বাজে অধিনায়কের তালিকার উপরের দিকে আছেন কিংবদন্তি Sachin Tendulkar. ক্রিকেটে রেকর্ডের পর রেকর্ড গড়া লিটল মাস্টার ভারতের নেতৃত্বে ছিলেন দুবার, দুবারই হয়েছেন ব্যর্থ। দলের ব্যর্থতার দায়ে দায়িত্বও ছাড়তে হয়। অধিনায়ক হিসেবে শচীন বাজে করলেও এই তালিকায় শীর্ষে নেই।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
বাজে অধিনায়কের তালিকায় শচীনের উপরে আছে আরেক ভারতীয় কপিল দেব। ন্যূনতম পঁচিশটি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন এমন অধিনায়কের জয়ের শতকরা হার বিবেচনায় দাঁড় করানো হচ্ছে। বাজে অধিনায়কের মাঝে সবচেয়ে বাজে কে? শচীন, কপিল কেউ নন। এই না চাওয়া তালিকায় শীর্ষে নিউজিল্যান্ডের জন রিড। ব্ল্যাক ক্যাপসদের চৌত্রিশ ম্যাচ নেতৃত্ব দেওয়া জন জিতেছেন মোটে তিনটিতে। শতকরা হিসেবে তা মোটে আট দশমিক আট দুই। এর পরের স্থান কপিল দেবের। তার নেতৃত্বে চৌত্রিশটি টেস্ট খেলে চারটিতে জিততে পেরেছে ভারত, যা শতাংশ হিসেবে এগারো দশমিক সাত ছয়। শচীনের গড় অবশ্য আরেকটু ভালো। তার নেতৃত্বে শতকরা ষোলোটিতে জিতেছে ভারত। পঁচিশ টেস্টে নেতৃত্ব দিয়ে তার জয় শুধু চারটিতে। বাংলাদেশিদের মাঝে এই তালিকায় মুশফিকুর রহিম ছাড়া কেউ নেই। টেস্টে টাইগারদের পঁচিশটি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন একমাত্র মুশফিক। তার অধীনে চৌত্রিশ টেস্টের সাতটিতে জিতেছে বাংলাদেশ। জয়ের হার শতকরা বিশ দশমিক পাঁচ আট। এই তালিকায় উনিশ ম্যাচে চার জয়ে দ্বিতীয় অবস্থানে Shakib Al Hasan. V O D Bangla news desk.